তো এখন তো এসে গেছে আমাদের মগরায়, দিয়ে কাকার কাছে এখন ব্যাগটা সারাতে দিয়েছি, কাকা ব্যাগটা সারাচ্ছে। থেকে আসার পর আমরা এখন এসেছি এই কাকার কাছে সবজি নিতে। তো কিছু সবজি নিই, সবজি নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার। তো আমি তো পুজো করে চলে এসেছি।
তো কাকা তো ব্যাগ রেডি করে দিয়েছে খুব সুন্দরভাবে, সেলাই ফেলাই ধরে। তো কাকা আসছি, হ্যাঁ, আর ছিঁড়ে গেলে কিন্তু তোমার দায়িত্ব। তো চলো রেডি হয়ে গেছে একবার। থেকে আসার পর আমরা এখন এসেছি এই কাকার কাছে সবজি নিতে। তো কিছু সবজি নিই, সবজি নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার। তো এখান থেকে মেনলি একটু বিম ফিম নেবো, বিম এসেছি এখন এই জেঠির দোকানে, এখান থেকে পনির নিতে। তো এখান থেকে জেঠিকে বলি 100 পনির দিয়ে দিতে, আর এখানে একটা দই নিয়েছি। কাকার দোকানে দইটা খুব ভালো হয়, ওই জন্য একটা দই নিয়ে খেতে শুরু করলাম। তো দইটা খাই আগে, তারপর তোমার সঙ্গে পনির নিয়ে তারপর দেখা হচ্ছে আবার। ভালো, পনিরও নেওয়া হয়ে গেছে, দই খাওয়া হয়ে গেছে। এবার খালি বাকি রইলো গরুগুলোর জন্য ঘোল ভুসি নেওয়া। ওইটা নেওয়া হয়ে গেলে প্রায় মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাবে বলবো না, আবার মনে হচ্ছে আসতে হবে। তো চলো যাই আগে আগে ওগুলো ফুলবুসি ফুলবুসি নিই, নিয়ে তারপরে এই গাড়ির যে মিটারটা সারাতে দেওয়া আছে এইটার জন্য একবার যাবো। যদি আজকে পেয়ে যাই তো ভালো, দেওয়া আছে, যদি দিয়ে দেয় তো ভালো, নাহলে আবার সেই ঘুরে এসে আবার তখন যাবো। তো আমাদের এখন খোলভুসি নেওয়া হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাই, এবার স্নান টান করতে হবে। প্রায় 1টা বেজে গেল, অনেকটা দেরি হয়ে গেল এসব বাজার ফাজার করতে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এখন ময়লা থেকে আমি মানে বাজার ফাজার করে তো চলে এসেছিলাম, এসে এখন যাচ্ছি স্নান টান করে পুজো করতে। আর এটা ওয়েদারটা এরকম থাকলে কি হবে, কিন্তু গুমসুমি রেখেছে প্রচুর, এত গুমসুমি রেখেছে কি বলবো। তো চলো পুজোটা আগে করে আসি।
1 hour later.
তো আমি তো পুজো করে চলে এসেছি, আর আজকে আমি দেখছি আমাদের হয়েছে পোলাও আর আলুর দম আর পনির পোস্ত। তো আজ খেতে বেশ মজা আসবে। তো চলো জামা কাপড় চোপড় ছাড়ি, ছেড়ে এবার খেতে বসি। আমাদের চলে এসছে ঝুড়ো ঝুড়ো পোলাও, আর এদিকে আলুর দম, আর ওখানে বাটিতে আছে পনির, আর এখানে এরা মায়েরা শাক দিয়ে খাচ্ছে, শাক দিয়ে খাচ্ছে মায়েরা। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
2,000 years later.
খাওয়া দাওয়া শেষ করে তো জোরদার ভাত ঘুম দিয়েছি। ও প্রচুর ঘুমিয়েছে আজকে দুপুরবেলা, মেনলি আমি ঘুমাই না আজকে, জানি না এতটা ঘুম হলো কেন। তো চলো আমি এখন আবার বেরোচ্ছি একটু মগরার জন্যে। তো মগরা যাবো, ওখানে একটা পেপারের পুরো বান্ডিল কেনার আছে, তো ওটা কিনে নিয়ে আসবো। কিনে নিয়ে এসে তারপর তোমার সঙ্গে মানে তোমাদের ওখানেই দেখাবো কি কিনতে যাচ্ছি না কিনতে যাচ্ছি। দেখি ওটা পাই নাকি, আবার সবসময় পাওয়া যায় না গো। বাবা গেছিলো একবার, তখন পাইনি, আর এমনিও অনেকটা বিকেল হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। এসেছিলাম এই পেপারটার জন্যে, আমি একা আসিনি, আমার সঙ্গে রাজীবও এসেছিলো। এটা এই পেপারটা হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
থেকে এসে তো আমি এখন সন্ধ্যে সেতল দিতে এসেছিলাম মন্দিরে, একটু রাত হয়েছে, তো সেতল দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, মা বাবা বোনের বাড়িতে গেছে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার কী খাওয়া দাওয়া আছে দেখি, দেখে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো আগে খাওয়া দাওয়া করি, খিদেও পেয়েছে অনেকক্ষণ, চাটা খাওয়া হয়নি সন্ধ্যা থেকে, তো এখন চাটাও খাবো, দেখি রাত্রিবেলা কী খাবার দাবার হয়েছে। দিয়ে এখন রাত্রিবেলা খাওয়া দাওয়ার মধ্যে আছে এখানে সকালবেলাকার পোলাও, আলুর দম, পনির আলুর তরকারি, এখানে একটা চপ আছে, সৌরভ খাইয়েছে এটা, সেটা আমি ওখানে খাইনি, সেটা নিয়ে চলে এসেছি। আর ওখানে ঠাকুমা চা করছে, এখন প্রায় 10:45 বাজছে, এখন আমি চা দিয়ে মানে এইসব খাচ্ছি। রাত্রিবেলা এইটুকুই খাবো, আর কিছু খাবো না গো। তো চলো আজকে এতখানি দেখে নিয়েছো, মানে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো বাই বাই।